আজকে সকালবেলা রুকসানা আমাকে ফোন করলো যে ওদের পুকুরের মাছ তোলা হবে জাল দিয়ে, দেখবি তো আয়। তো আমি এগুলো ভীষণ ইন্টারেস্টেড, ছোটোবেলায় মামা বাড়িতে দেখতাম বটে, আর এখনও দেখুন কত মাছ উঠছে জাল ফেলেছে বলে। মোটামুটি রুই, কাতলা, সিলভার কাপ থেকে অনেক ধরনের মাছ উঠেছিল। দুবার ফেলেছিল, দুবারই বেশ ভালো রকম মাছ উঠেছিল। বাকি ছোট মাছগুলোকে তুলে ফেলে দিয়েছিল জলে। আবার ছোটবেলায় দেখেছি বটে, বাট বড় হওয়ার পর থেকে না একবারও দেখিনি, বেশ ভালো লাগলো। আমি জানি না, তোর মাকে জিজ্ঞেস কর।
এটা মধ্যে হ্যাঁ বালতির মধ্যে উঠায় নাও, যেটা যেটা উঠাবা, আর
আর রুই মাছটা কত বড় হয়েছে?
হ্যাঁ, রুই মাছটা অনেক বড় হয়েছে।
ছোটটা ছেড়ে দাও। এটা কাতল।
হুম, তারপর
যা যা তোরা আসতেছিস কেন? যা।
এরাও খাবে।
বিশাল হয়ে যাবে।
এটা জল দিয়ে এলে বাজে। বাহ, কি সুন্দর সোনালি কালারের ইয়ে দেয়।
না দিচ্ছি না,
এগুলো ছেড়ে দে।
কোনো আর্টিফিশিয়াল
ছোট ছোট
এটা কি তেলাপিয়া?
খাবার দেয়া হয় না।
ছেড়ে দাও,
হুম,
তেলাপিয়া, বেবি
ছেড়ে
হ্যাঁ, এটা ছোট
তেলাপিয়া।
দাও।
দেয়া, হ্যাঁ ছোট ছেড়ে দেওয়া উচিত। পারবো কিন্তু কে কাটবে?
সাবানা ধরো,
আমি কাটে।
আচ্ছা তাহলে সাবানে কেটে দিবে
সাবানা কেটে দিও
এটা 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 কি কই মাছ না তেলাপিয়া?
ছোট ছোট।
না।
না, তেলাপিয়া কই ছাড়ে নাই তো।
তেলাপি
কই মাছ ছাড়তে লাগে না, এমনি হয়।
কই মাছের
ছোট ছোট মাছগুলোকে সব আবার পুকুরে ফেলে দিচ্ছে। এখানে বাড়ি দেওয়া হচ্ছে, আবার এখানে বাড়ি মারা হচ্ছে যাতে মাছগুলো আবার ওইদিকে যায়, আর আবার শাহিন ভাই জাল ফেলবে। এখানে আবার সেকেন্ড টাইম জাল ফেলা হচ্ছে। আচ্ছা, এইটা কাতলা মাছ, এটা রুই মাছ।
এইবার পড়ছে অনেক কটা,
ধরেছে
পুরো মাছ সব চলে আসবে। গ্রামের ছেলে তো।
ওরে বাবা, অনেক পড়েছে, একটা পালিয়ে গেছে। এবারে অনেকগুলো পড়েছে, ছোট বড় মিশিয়ে আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এইটা কি মাছ?
এগুলো সিলভার কাপ।
সাদা সিলভার কাপ না?
এটা সিলভার
হ্যাঁ,
অনেক বড় হয় তো এখন, অনেক বড় হয়।
সিলভার কাপ অনেক বড় হয় না? তাহলে ছেড়ে দিন ওটাকে নাকি?
হ্যাঁ, তিন কেজি হয়।
হুম, সিলভার কাপের মাঝে পাতুরিও করে অনেকে। এটা ছেড়ে দাও।
কাতলা।
হুম, রুই নাকি?
এটা রাখো,
না, এটা
হ্যাঁ,
এ
ছোট তো।
ছোট ছোট
রাখো, নাহলে নাই।
একটা শিঙি মাছ পড়েছে।
লবণ দিয়ে দিলে।
এই যে এতগুলো মাছ, বাপরে বাপ। Good morning everyone, welcome back to my channel. নদী চলে গেছে এক্সাম দিতে, আজকে ওর শেষ এক্সাম বাংলা, তো আজকে ওর কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এদিকে আমি যেহেতু বাপের বাড়ি যাবো, সেহেতু সুলতা দিদি নিয়েছে আজকে ছুটি। সকাল থেকে আমি স্নান টান করে রান্নাঘরে চলে এসেছি। তো প্রথমে আজকে বলে দিই আজকে কি হবে, মেনুটা বলে দিচ্ছি। প্রথমে হচ্ছে আজকে গরম গরম ভাত, ডাল, সাথে থাকবে আলু পোস্ত, বড়ি ভাজা, আর হচ্ছে ডিমের কষা। এই হচ্ছে পোস্ত। পোস্ত আমি বেটে রেডি করে রেখেছি। দাদাভাই অলরেডি সকালবেলা বেরিয়ে গেছে পাউরুটি টাউরুটি খেয়ে, তো সেই জন্য অল্প করেই বেটেছি। এখানে ভাত বসিয়ে দিয়েছি। আচ্ছা, এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি আছে কিন্তু একটু বেশি করে লাগবে, ডিমের তেল ঝাল করবো ভাবছি। আচ্ছা, এখানে আলু পোস্তর সাথে না বড়ির একটু চাট করছি, এটা খেতে বেশ ভালো লাগে। রসুন বড়ি একটু ভেজে নেবো হালকা করে, তারপরে একটু টমেটো ভাজবো। বড়ি আর রসুনটা ভেজে তুলে নিয়েছি। এরপরে কটার মধ্যে টমেটোটাকে ভেজে নেবো। এটাকে পুড়িয়ে পুড়িয়ে দেওয়া যায়, বাট আজকে শুক্রবার পোড়াবো না, ওই জন্য।
এই যে একটা টমেটো ভেজে তুলে নিয়েছি, একটা গোটা কাঁচা লঙ্কা দিয়েছি। এবার মিক্সিতে হালকা করে গ্রাইন্ড করবো, মানে একটু যেন গুঁড়ো গুঁড়ো থাকে, নাহলে ভালো লাগবে না খেতে। তারপরে সর্ষের তেল দিয়ে মেখে নেবো। এটাই হচ্ছে চার। একটু ঠান্ডা হতে দিই, তারপরে মিক্সিতে গুঁড়ো করবো। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন একটা ডিমের কষা করে নিয়েছি। এখানে আছে মটর ডাল, ওই কারি পাতা, কারি পাতার হিং দিয়ে মটর ডাল আছে। এ আছে হচ্ছে আলু পোস্ত, এখানে আছে একটা বড়ির একটা চাট।
সেগুলো ট্রেন কিছুক্ষণ সন্ধ্যা স্টেশনে এসে থামল। তো তুলে কিছুক্ষণের মধ্যেই তারা বা চাঁদের দেখা নেই। কোত্থেকে আসছেন? তাই এত রাতে যাবেন কি করে? সেইটেই তো সমস্যা।
Good morning everyone, welcome back to my channel. বাজছে এখন সাড়ে এগারোটা বাজছে এখন সাড়ে এগারোটা আর আমি আর নদী রেডি হয়ে যাচ্ছি শুভ্রান্টির বাড়িতে, কারণ আজকে বলছিলাম ছোটোখাটো একটা picnic অনেকেই করতে পারছে না। তার মধ্যে নায়রা ভাবি, রোকসানা, ওদের আজকে স্কুলে, বাচ্চাদের স্কুলে অ্যানুয়াল ফাংশন আছে। তার মধ্যে কালকে আমি চলে যাচ্ছি বেশ কিছুদিনের জন্য, তো আমারও আর picnic হবে না। তো শুভ্রান্টি বলে চলো ঘর মানে ঘরের মধ্যে আর কি নিজেদের মধ্যে করে নিয়ে আর কি করবো, যখন ঠিক হয়েই গেছে, মানে আমরা সব ঠিক করেই ফেলেছিলাম। আসলে প্রথমে আমরা জানতাম না অ্যানুয়াল ফাংশনের কথাটা, আর রুকসানারও মনে ছিল না। যখন সব কিছু ঠিক হয়ে গেছে, আমি যখন জিজ্ঞাসা করলাম তোদের কি এরকম অ্যানুয়াল ফাংশন আছে, ও বললো যে বিকেলবেলা যেতে হবে। তাহলে আমাদের বিকেলবেলা যেতে হবে, তো আমরা সকালে করছি, কোনো চাপ নেই। তারপরে এখন আমার নাকি কালকে রাতে নোটিশ দিয়েছে যে কাল নটা পঁয়তাল্লিশের মধ্যে ওদের যেতে হবে, তাহলে তারপর হবে না। এদিকে সব ঠিক হয়ে গেছে, সেই জন্য করছি আর কি। তো সাড়ে এগারোটা বাজছে, আমি এখন যাচ্ছি। দেখবো টুকটাক কিছু জোগাড় যন্ত্র যদি থাকে, যদিও আন্টিরা থাকলে মানে আন্টিরা করলে আমাদেরকে কিছু সেরকম করতেই হয় না, সেরকম করতেই হয় না, তবুও আর কি সাথ দেওয়া যাবো। আর তারপরে সাড়ে বারোটা পৌনে একটার মধ্যে এসে আবার খেতে দিয়ে আবার যাবো। মানে আমি আর নদী আজকে এখানে খাচ্ছি না, শুভ্রা আন্টি বাড়িতেই খাবো। তার মধ্যে ওয়েদার দেখুন, কাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি থামার আর নাম নেই, চারিদিকে জল জমে গেছে, এই যে টিপ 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 করে পড়ছে। মানে এবার শুরু হবে একদম জঘন্যতম ঠান্ডা পড়ার সময়।
আচ্ছা, এই ইয়েগুলো আলুগুলো না হ্যাঁ দেখতে দেখতে পাও ভালো করে?
একটু পরে করছি। হ্যাঁ হ্যাঁ, কেন কাটবো?
হাত মাত কেটে দেবে বাবা। আমি রাখো না, রাখো না, এখন রাখো না, একটু কথাটা তো বলি, রাখো।
হ্যাঁ তুমি
খোসা ছাড়া আমি বটি ছাড়া পারি না।
কৃষ্ণা আছু পোকা নিয়ে।
বলেছিলাম না প্রত্যেকবারে আন্টিদের সঙ্গে যখনই picnic করি না কেন আমাদেরকে কিছু করতেই দেয় না, সব নিজেই করে। তো আমরা এখানে টুকটাক ওই আলু এই সমস্ত খোসা টোসা ছাড়িয়ে রাখছিলাম। তো পুরো পিকনিকটাতে কন্ট্রিবিউশন বলতে শুধু এটাই ছিল আমাদের। বাকি শুভ্রা আন্টি আগের দিন রাত্রেবেলায় মোটামুটি টুকটাক কাজ সেরে রেখেছিল, যেরকম ডাল, তারপর আরও যে সমস্ত তরকারি টরকারি, এগুলো হওয়ার কথা ছিল না, আমরা শুধু বলেছিলাম চিকেন আর ভাত হলেই হবে। বাট শুভ্রা আন্টি একটু অর্গানাইজ, তাই টুকটাক এটা ওটা সেই করেই রাখে না বলা সত্ত্বেও।
হচ্ছে আকাশ।
পরিষ্কার হলেই ভালো বাবা।
পরিষ্কার হলেই ঠান্ডাটা পড়বে জম্পেশ।
একদম বেশ।
তোমার থার্টি পার্সেন্ট কি প্ল্যান বলো?
আমি প্ল্যানে
ও তোমার তো সেই বাড়িতে গেস্ট আসছে বললো, অনিতা আন্টি বোধহয় চলে যাবে নাকি?
বাড়িতে তো গেস্ট আসবে।
আমি হয়তো চলে যাবো আঠাশ তারিখ, তিন তারিখ আমরা বেরোবো। আর তাছাড়া ওই তোমার কাকুর চোখটাকে দেখাতে
আর চোখ ওরকম লাল হয়ে যায়।
তারপরে কিন্তু এইসব ইঞ্জেকশনটা দাও। কি এগারোটা বাজে?
ইঞ্জেকশন মহারানি।
দাও মাত ধরে।
হুম।
হ্যাঁ রান্না করে উনি যাও এবার করো গিয়ে।
চিকেনের লাল ঝোল হবে।
এখন নুনটা দিচ্ছি
এখানে কৃষ্ণা আন্টি চিকেন ম্যারিনেট করবে বলে রেডি হচ্ছে। চিকেনগুলোকে মাঝে মাঝে একটু স্লিট করে নিয়েছে, নুন দিয়ে দিয়েছে, তারপরে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছে,
এখন কষিয়ে মাখা হবে। তেজপাতা দাও, দাও তো।
ওখানে একটু দেবো তো,
হলুদ,
টমেটো
টমেটো দেবো না, না আমি তো হাঁড়িতে করছি না, অপূর্ব বারণ করলো।
টক দই।
খবরদার করো না, সে এতজনের ইয়ে, তারপর যদি কিছু গন্ডগোল হয় তখন।
তেল তেল দাও।
আমি নদী বলছিল যে তুই, আমি বলছি কি করছিস, ওখানে খাবি না ওখানে খাবি? না এখানেই খাবো। দিয়েই বলেছে চিকেন হবে, তখন বলছে হ্যাঁ তাহলে এখানে খাবো।
কই নদী কই?
ওই যে ওপরে হরিপ্রসাদের কাছে বসে আছে।
ওপরে হরিপ্রসাদের কাছে।
ও আচ্ছা,
এটা কি গোলমরিচ গুঁড়ো?
হ্যাঁ মানে জাস্ট ক্রাশ করা আছে।
আচ্ছা, এটা গোলমরিচ গুঁড়ো দেওয়া হলো। নদী নদী এসে নদীর জায়গায় ঢুকে পড়েছে, হরিপ্রসাদকে আদর করছে। মন্ট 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 ও নড আর টিনটি টিনটি আর দন্ত দন্ত। এই রুমটা হচ্ছে হরিপ্রসাদের রুম, এই যে পর্দা ফর্দা দেওয়া, এটা হরিপ্রসাদের ঘর। ও নিজের মতো বেরোয়, খেলে, আবার ঢুকে পড়ে। তাই তো নদী পটি করতে।
পটি করতে। হ্যাঁ, ওই দেখো একটা দেখো।
এদিকে আলু ভাজা হয়ে গেছে, মাংসের আলু ভাজা। এবারে কড়ার মধ্যে এখন পেঁয়াজ পড়বে।
কামড়ে দিয়েছে? কামড়ে দিলে কি? কাঁচা লঙ্কাগুলো চিড়ে।
দানা এলো
হুম,
হ্যাঁ
দুদিনের দিনে তোমার আশ্রয় চাইছে, তুমি নিয়ে এসো আবার।
এখানে কি স্যালাড কাটা হচ্ছে?
হ্যাঁ, স্যালাড কাটা আমার নিজের। আমি তো গিয়ে এখান থেকে গিয়ে ওসব হবে না, আমি আর কোনো কুকুর নেবো।
অনিতান্টি ফেভারিট খাবার কি, মাটন না চিকেন?
মাটন ভাই।
মাটন।
হুম,
মাটনে কি ঝোল না বিরিয়ানি?
না না, মাটনের ঝোল, হালকা
ঝোল, পাতলা ঝোল।
পাতলা ঝোল,
পাতলা ঝোল হবে,
গরম ভাত,
গরম গরম প্লেন ভাত একদম।
ভাত আর
এই গেল।
হুম, মাংসের ঝোল,
আলু দিয়ে মাংসের ঝোল। অন্য সময় আলু খাবে না, মাংসের আলুটা খাবেই খাবে, বুঝেছো?
মাংসের আলুটা খেতে হেভি টেস্ট।
গন্ধরাজ লেবু হলে তো কোনো কথাই নেই নাকি?
ওরে বাবা, এই রূপসা সেদিনকে গন্ধরাজ লেবুর খোসাটা পর্যন্ত খেয়ে নিয়েছে।
সেটা আগে ছিল, আলুটাকে চটকে একদম।
হ্যাঁ, অনেকে খায় তো, ওটা খোসা জেস্ট করে, হ্যাঁ জেস্ট বার করে।
ওই যে গ্রেট করে তো রেস্টটা দেয়। হ্যাঁ
তো ওখান থেকে চলে এসেছি, এসে সবাইকে খেতে টেতে দিয়ে একটা কুড়ি বাজছে এখন, আর আমি নদী আর আমি যাচ্ছি। এই যে এই যে এই যে এই যে, চল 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 তাড়াতাড়ি চল। মজিকে নদীকে পুরো প্যাকড করে দিয়েছি দেখুন, হাত মোজা, পা মোজা, মাথা মোজা, চোখ মোজা, নাক মোজা, সব মোজা। চলো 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 চলো, চিকেন খাবে তো
বলে মা পুষ্কার যাবে না আজমের শাড়ি যাবে কোনটা?
নদী? খাবি আয় মামা, ভাত দেবে, এসো এসো চলো।
দেখো কিরকম হোয়াইট কালার কুকুরটা।
হ্যাঁ এই দেখো ভাত, জুমা আন্টি ভাত নিয়ে চলে এসেছে।
খাবার খেতে এসো।
আগে বাচ্চাগুলো খাবে, তারপরে আমরা খাবো। গরম গরম ভাত পরিবেশন হচ্ছে।
গরম গরম ধোয়া ওটা ভাত আজকে বৃষ্টির দিনে।
হ্যাঁ ব্যাস এইটুকুই থাক এখন, আন্টি লাগলে নেবো।
আরেকজন কোথায়?
ও ভাতও গরম, মাংস গরম, সবই গরম। লেবু শুধু শুধু খায়, মানে ভাতে মেখে খায় না।
খায় লেবু টক টক খাবে।
হ্যাঁ, আমি তো ভাতে মাখিয়ে খাই।
ব্যাস ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো পেঁয়াজি খাই বলো মাংসের সাথে কচর কচর করে, বিরিয়ানি মাংসের সাথে। এই যে চিকেনের লাল লাল ঝোল সার্ভ হচ্ছে।
লাল লাল ঝোল।
আরো অনেক তরকারি আছে, কিন্তু নদী যেহেতু শুধু চিকেন দিয়ে খাবে তাই শুধু চিকেন দেওয়া হচ্ছে। ব্যাস এখন একটা আলু দাও।
চিকেন কি বলতো?
না, আলু খাবো না, আলু খাবো।
আলু তুই দাম দাও, আমি ভাতে মেখে দেবো।
চিকেনের নামটা জিজ্ঞেস করে নিবি, চিকেনের নামটা জিজ্ঞেস করবি, চিকেন তোমার নাম কি, আমি কি তোমাকে খাবো, পারমিশন নিবি তারপর খাবি।
ব্যাস ছেড়ে দাও।
সমস্ত দেখে বলছে এত সুন্দর সাজিয়েছে গুজিয়েছে হসপিটালটা, একটা বাচ্চাদের খেলতে গেলে
নদীর খাওয়া হয়ে গেছে, এখন সবাই এখানে আমরা বসে আছি খাবো বলে। শুভ্রা আন্টি এখানে প্লেট রেডি করছে। এই যে এখানে চিকেন তো আছেই, সাথে চাটনি, এই ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, তারপরে হ্যাঁ তারপরে আরও সব আছে শুভ্রা আন্টির
দাঁড়াও আরো সব আনছি।
বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড রাখতে পারতো।
স্পেশাল কোপ্তা টোপ্তা, সেগুলো দেখাচ্ছি। এবারে কবে তুমি ঝুমা আন্টি ইয়ে করছে, এক্সিবিশনের ডাক দিচ্ছে, যেখানে পুলি পিঠে হবে,
এক্সিবিশনের ডাকটা আমি দেবো হচ্ছে গিয়ে ধর জানুয়ারির একদম লাস্টের দিকে, কারণ অনেকেরই অনেক বিয়ে বাড়ি টিয়ে বাড়িগুলো চুকে যাক
ওখানে পুলি পিঠের এক্সিবিশন হবে।
দাঁড়াও,
তারপরে।
খেয়ে পেট ফোট মোটা করে তারপরে পুলি পিঠে খাবো, তাই তো?
হ্যাঁ, পুলি পিঠে স্ন্যাক্স সব কিছু নিয়ে, আর সবাইকে আসতে হবে, বসতে হবে।
পিঠে উৎসব হবে আর পিঠে উৎসব,
হ্যাঁ, পিঠে উৎসব এবং নানা রকম,
আরে মৌ তো ছিল না,
ভ্যারাইটি পিঠে,
শুধু পিঠে না,
না মৌ
পুলি পিঠে না সব কিছু।
নানা সব যে কোনো খাবার, যে কোনো খাবার, শুধু পিঠে না, যে কোনো খাবার।
আমি ছিলাম, আমি তালের পিঠে পিঠে সব খেয়েছি।
খাবি তো? খাবি
না
ও না, প্রথমে অপুর ডাইরেক্ট না, ও
না? খাবি না?
আমি না বলে
ডাইরেক্ট না, কিছু ভাবেও নি, সোজা না।
খাওয়ার কথা হলেই না।
নিবে না।
তো খেলনা নিবি তো? বলো হ্যাঁ। ওটা যদি খেলনা বলো তাহলে হ্যাঁ।
খেলনা নিবি?
খেলনার দোকানে তো বসবে,
খেলনাও নিবি না?
না, যা বলেছে নেবে না।
বেলুন
রান্না বলো।
অনিতা আন্টি গঙ্গাসাগর মেলার গল্প বলছে।
লাইট দেওয়া আছে কালার, এই green colour, orange colour, pink colour, এরকম সব দেওয়া আছে।
যাও তোমার বলের ওখানে গিয়ে বসো।
এই খাবো না আগে বলছি কেন? মানা খেতে হয়
বসো বসো বসো, আমি একটু প্লেটগুলো দিয়ে
হ্যাঁ হয়ে যায় মনে হয়। আমি তো হাতে করে নিয়ে খেয়ে নেবো।
একটা ইয়েকে দিয়ে দে, অনিতা দিকে এখানে দে।
এর উপর রাখ, এর উপর রাখ।
অনিতা আন্টি কোনখানে দেবো?
উড়ে এখানে বসে পড়ি, এই তো এইখানে
ডাল সার্ভ হচ্ছে এখন।
আলু ভাজা,
আর না, সব গরম,
হুম,
পাঁচ মিশিলি, ভাত, স্যালাড,
একদম গরমা গরম।
কিছু খেলে বলবে।
মুগের ডাল
হ্যাঁ
কড়াইশুঁটি দিয়ে মুগের ডাল, স্যালাড,
কড়াইশুঁটি, তারপরে আছে কাঁচকলার কোপ্তা আর চাটনি, মাংস, রসগোল্লা
হ্যাঁ।
সন্দেশ,
আর ইয়ে আছে কমলা লেবু,
পান।
কমলা লেবুটা একটু, কমলা লেবুটা না, ভাত খাওয়ার পরে পান খাবে, তারপরে এক ঘন্টা রেস্ট দিয়ে কমলা লেবুটা খাবে।
পান, কমলা লেবু আর পান। ওই যে ছোট ছোটবেলায় পিটি,
না না, খাওয়ার পরে কমলা লেবু খেয়ে নেবে, তারপরে পান খাবে।
আচ্ছা,
ছোটবেলায় পিটি প্যারেড করতে গেলে স্কুল থেকে দিত না, হাতে করে নিয়ে যেতাম।
এই তুমি বসো না।
কমলা লেবু, কেক, ডিম সেদ্ধ।
খুব ভালো হয়েছে।
তুমি এদিকে, তুমি ওখানটা বসো।
আমি এখানে বসে যাচ্ছি, তোমরা বসো। এরপরে শুভ্রা আন্টি স্পেশাল কাঁচকলার কোপ্তা, ঠিক আছে দাও।
শুভ্রান্তি স্পেশাল না, সবাই বানায়। কাঁচকলা নাম শুনলে
ছানার কোপ্তাটা তো খেয়েছি না, কাঁচকলা ভালোবাসি আমি।
না না, আমরা খেয়ে নিচ্ছি, তোমরা দুজনে খেতে এখনো বসতেই পারলে না।
এই তো। হ্যাঁ,
হুম, এক্সেলেন্ট।
চিকেনটা কাছে দেবো।
এখানে দিয়ে চলে যাও পাতে, একটুখানি ভাত দাও, অল্প একটু ভাত দাও, চিকেনটা দাও।
কাঁচকলা মনেই হচ্ছে না, মানে পুরো ছানা, হ্যাঁ পুরো ছানার কোপ্তা মনে হচ্ছে, কাঁচকলা মনেই হচ্ছে না। আন্টি এই কাঁচকলা কোপ্তাটা মনে হচ্ছে না ছানার কোপ্তা, বলো?
এরকমই করা হলে এরকম ভাত খাইনি।
বাবা,
কাঁচকলা কোপ্তা মনেই হচ্ছে না। চিকেনের কোনো দরকার মনে হচ্ছে, চিকেনটা না হলেও হতো, এত রকম খাবার আছে।
হ্যাঁ হ্যাঁ,
একদম।
সত্যিই তাই।
ঝুমান্টি এখন খাওয়া হয়ে গেছে, ঝুমান্টি এখন সবাইকে লাল লাল চাটনি সার্ভ করছে।
লাল লাল চাটনি, কি ভগবান।
হ্যাঁ আজকে সবই লাল, লাল চিকেনের ঝোল, হ্যাঁ লাল চাটনি।
দিলাম।
এই এইটা কামড়ে ভেতরে একটা বাদাম আছে, দারুণ টেস্ট।
এই দাঁড়া আমি এটা খাই।
হুম, এটা প্রথম শুনলাম।
খাবে?
বললো আলু বোখরার ভেতরে দানা আছে, ওইটাকে কামড়ে আবার বাদাম আছে।
কি টেস্ট না ওটা?
একটা পাতাটা মাঝে ছোট বাদাম, বাদাম
হুম হুম, আর মাঝখানে ছোট্ট বীজের মতো বাদাম, কি ভালো খেতে লাগতো।
আমি নামতে পারছি না
কোথায়?
কিসের গাছ রে?
ওই সেই একটা পাতলা পাতার মধ্যে বীজ থাকে না, ছোট্ট বাদামের বীজ, বিশাল বড় গাছ হয়, শিশু গাছের মতো গোল গোল পাতাগুলো, ওর ভেতর বাদাম থাকে।
কি বলে, কিন্তু নামটা আমি জানি না।
কাঠবাদাম, কাঠবাদাম।
না,
না কাঠবাদাম না, ওই ঠিক খানিকটা কুমড়োর বীজের মতো বাদামটা
ওই
হ্যাঁ সত্যি তো আলু বোখরা।
হয়। সবাই
না গো, এরকম একটা বেরিয়েছে
টাটা।
খাওয়ার পরে গল্প হলো, এই যে কমলা লেবু নিয়ে বাড়ি আছে যা।
বোম, এরকম করে ছুঁড়ে মারে আওয়াজ
বেহালা থেকে, হ্যাঁ বেহালা।
তাহলে ওই যে ওখানে আছে, কৃষ্ণান্টি পেছনে আছে।
আমার গ্লাভ।
ওখান থেকে এসে লেপ মুড়ি দিয়ে বেশ ভালো একটা ঘুম দিলাম। আর তারপরে না একটা স্যুপের প্যাকেট ছিল, ভাবলাম সবাইকে স্যুপ করে দিই, আমি তো কিছু খাবো না, পেট পুরো ভর্তি, সেই রাত্রেবেলা একবারে খাবো। তো স্যুপটা করে দিচ্ছি এই কারণে আরও বেশি, কারণ আমি কালকে চলে যাচ্ছি। দাদা ভাই তো স্যুপ খেতে ভীষণ ভালোবাসে, তো সেই জন্যই করলাম। আর তারপরে নদীও সন্ধেবেলায় কি খাবে কি খাবে, কারণ ও সেই দুপুরে অনেক আগে ভাত খেয়েছিল। এক বাটি করে স্যুপ আর বাটার পাউরুটি দিয়ে দিই, সবাই আরামসে খেয়ে নেয়। দুপুরবেলায় দুর্দান্ত খেয়েছিলাম, আর খাওয়ার পরে এত মস্ত ঘুম দিলাম, পুরো বুঝতে চোখ মুখ ফুলে পুরো একদম সুন্দর শাইনিং ব্রাইনিং ব্রাইটনিং হয়ে গেছে, কোনো ক্রিমের দরকার পড়ছে না। আচ্ছা এখন আমরা যাচ্ছি একটু দোকানে। তো মিস্টার মুখার্জি একটা বডি ওয়ার্মার কিনবে, আর আমার একটা ব্যাগ কেনার আছে, ওই পিঠে নেওয়া যে ব্যাগগুলো হয় না, ব্যাগ প্যাক টাইপের।
আমিও তোমার মতন,
আর নদীর কয়েকটা জ্যাকেট আমার দোকানে দিয়ে রেখে এসেছিলাম, সেটা যদি দোকান খোলা থাকে তো ওটাও নিয়ে নেবো। তো মোটামুটি হাতে কয়েকটা কাজ নিয়ে বেরোচ্ছি এখন।
আমিও ব্যাগ কিনবো।
নদী যে জ্যাকেট দুটো ঠিক করতে দিয়েছিলাম উনি পারেননি, তো আবার ওই জায়গা চেঞ্জ করে এইখানে যে এইখানে যে টেলারের কাছে আমি ব্লাউজ ট্লাউজ বানাই ওনাকে দিচ্ছি, দেখি কতদূর কি করতে পারেন। আচ্ছা আমরা প্রথমে এখানে একটা চা খেলাম, যে মিস্টার মুখার্জি চা বিস্কুট খাচ্ছে, আমিও খেয়েছি, চা বিস্কুট খাইনি। ঠাকুরপুকুরে এই রাস্তার ধারে একটা চা বসে, খুব সুন্দর চা করে, ওখানেই খেলাম। এরপরে আমরা যাবো মিস্টার মুখার্জির জন্য ওয়ার্মার কিনতে।
ওই মোটো ভোল্ট একটা আনতে হবে।
আমরা বাজার কলকাতা এসেছি, ঠাকুরপুকুর বাজার কলকাতা। আমি এখন লিফটে করে যাচ্ছি থার্ড ফ্লোরে, মেন্স ওয়্যার থার্ড ফ্লোরে আছে।
ও বাবা, এ এটাও খুব ভালো আছে। উপরে শার্ট পরবো না?
ও কি বার করেছে দেখো, বারমুডা।
কেন? হ্যাঁ,
ওই যে উনি বার করেছে দেখো বারমুডা। মিস্টার মুখার্জিকে বলছি এরকম একটা প্যান্ট কিনতে, হ্যাঁ এটা ভীষণ সুন্দর লাগছে, এটা একটা নাও, খুব স্মার্ট লাগে দেখতে।
ওর জন্য ওই যে ঘরে পরার ওই যে প্যান্টগুলো পরে না, এখানে পাওয়া যায়। এটা একটা নিন।
হ্যাঁ, এটা সিক্স প্যাকেট আছে।
মিস্টার মুখার্জি এই একটা প্যান্ট, ক্যাজুয়াল প্যান্ট নেওয়া করালাম।
হ্যাঁ, এটা মানে জিন্সের বাইরে ক্যাজুয়াল কিছু নিলাম।
হুম, ও জিন্স ছাড়া কিছু পরেই না ক্যাজুয়ালে, এটা সিক্স পকেটওয়ালা, বেশ ভালো লাগছে দেখতে। তুই আবার এখানে ঢুকেই করছিস, বেরো। মহিলা হয়ে মেন্স ট্রায়াল রুমে ঢুকেছিস, বেরো এখান থেকে। আবার কুরকুরে নিয়ে ঢুকেছে ট্রায়াল দিতে। এখানে তোমাদেরই তো শপিং চলছে গো। হ্যাঁ তুমি একটা নিয়ে ঢুকে গেলে, দাদাও একটা নিয়ে ঢুকে গেল।
আজকে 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 প্রথমবার আজকে প্রথমবার তুমি দেখবে, কিছু কিনবে না, আমরাই কিনবো।
আমার
না,
আমি তোমাকে ওটাই বলছি, ভালো লাগছে। ও নিজেই পছন্দ করেছে এটা নাকি? হ্যাঁ, কোনটা? না না না, ওইটা না, একটু ডিফারেন্ট, সামনে প্রিন্টটা ডিফারেন্ট আছে।
এটাই নিলাম মৌ।
আচ্ছা, এটা এটা কত গো? তুমি বলেছিলে কিছু নেবে না, আজ নাকি আমরা শুধু নেবো, আলটিমেটলি সেই তো নিলে। এই যে জিন্সটা ধরো, হাতে ধরো, তাহলে একটা কিছু নিতেই নিলে, তাই তো?
তোমাকে ক্যামেরা অনটা করতে গিয়ে বলছি দেখা
সেটা বললে না বেড়াল, সেটা বললে বেড়া, তুমি আজকে শূন্য নেবে বলেছিলে, সেটা বললে বেড়ালের কাছে মাছ কি আর যায়, ঠিক খেয়ে নেয়।
একই জিন্স কিনেছে, আর আমার কাছে ছেঁড়া জিন্স ছিল। ওই জন্যই বলি আমাকে নিয়ে যাবে না শপিং মলে। আচ্ছা, বাজার কলকাতার সামনে বেরিয়েই প্রত্যেকটা মলের সামনে একটা করে পাপড়ি চাটের ঠেলা থাকে।
আমার কথাটা শোনো, তুমি বলেছিলে আজকে আমি শুধু দেখবো তোমরা কিনবে, তুমি রেকর্ডটাও রাখতে পারলে না।
দেখো
ছি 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 ছি, সেই জিন্স কিনলেই কিনলে। হ্যাঁ কি
এইরকম ফিটের আমার জিন্স ছিল না একটাও, সেই জন্যই নিলাম।
তুমি অনেক বাহানা বেরোবে।
ছেলেরা একা শপিং করে যাচ্ছে, আমি চোখ তাকিয়ে তাকিয়ে দেখবো, ওই জন্য। আমার পাপড়ি চাট চলে এসেছে, বাদাম দেওয়া।
এটা আজকেই পেলাম, আজকেই পরে নিচ্ছি আমি ভেল।
তুমি খাবে?
দেখ একবার দেখ, দারুণ।
খাবি? আমাদের এখানে কুয়াশা দেখুন, এই হচ্ছে অবস্থা, কিচ্ছু দেখা যাচ্ছে না সামনে, পুরো মানে একদম কুয়াশায় ভর্তি চারিদিক। এই অবস্থায় ফিরছি, মানে আরেকটু পরে কি অবস্থা হবে চিন্তা করো। ভোর তিনটে সাড়ে তিনটে সময় অবস্থা টাইট। বাহ, এসে কি এসেই বুন তো সোয়েটার পরে দেখা হয়ে গেছে। নতুন সোয়েটারটা কেমন লাগছে? ও টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের জন্য কিনেছে। সবাই কমেন্ট করে জানাবেন ও সোয়েটারটা কেমন হয়েছে, তাই তো? কি লেখা আছে দেখি সর। মোর লাভ, বাবা মোর লাভ, বাবা আরো ভালোবাসা, অনেক ভালোবাসা।
আরো ভালোবাসা।
দেখিয়ে এসো সবাইকে, যাও যাও, ঘুটঘুটে নন্দ, সবাইকে দেখিয়ে এসো যাও।
আমাকে আদর করো, আমাকে আদর করো।
এখনো পর্যন্ত টোয়েন্টি পার্সেন্ট চার্জ রয়েছে। দুপুরবেলা ছটা পর্যন্ত ঘুমিয়েছে বলে, সাড়ে ছটা পর্যন্ত টেনে টেনে তুলেছি। এখন ঘড়ির দিকে তাকিয়ে দেখুন এগারোটা পনেরো। এদিকে আমরা বুগিম্যান দেখতে দেখতে আমি অর্ধেক প্যাকিং কমপ্লিট করে ফেলেছি, অর্ধেকের বেশি। এরপর শুয়ে পড়বো আর কি, মানে এডিটিং করে শুয়ে পড়বো। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কালকে দেখা হচ্ছে আরামবাগের ব্লগে। Good night.
Good night বলে, tata, good night.
Tick tock tick tock tick tock tick.